নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital, সঙ্গে রয়েছে আমি শেখ ইমতিয়াজ। এই মুহূর্তে আপনাদেরকে সব থেকে বিগ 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 নিউজ জানাবো। আজকেও রায়দান স্থগিত থাকলো, আজকেও রায়দান স্থগিত থাকলো এবং বারো জনকে সশরীরে কোর্টে হাজির হাজির করা হলো। আর বারো জনের মধ্যে যেমন উল্লেখযোগ্য ভাবে রয়েছেন আর রায়ন এক নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ জামাল, পূর্ত কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য, শেখ চাঁদু এবং রায়ন অঞ্চলের প্রধান কার্তিক বাগ থেকে শুরু করে এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে উপস্থিত ছিলেন বর্ধমান এক নম্বর ব্লকের ব্লক সভাপতি এবং বিডিএর চেয়ারপারসন কাকুলি গুপ্ততা। আজকেও কিন্তু রায়দান স্থগিত থাকলো বলে আমরা সরকারি আইনজীবী সূত্রে খবর পেলাম। এই মুহূর্তে কোর্ট চত্বর থেকে সেই ছবি তুলে তুলে ধরেছি। এবং সবথেকে বড় খবর, আজকে রায়দান স্থগিত থাকলো, আগামীকাল রায়দান হতে পারে বলে জানালেন সরকারি আইনজীবী। দেখতে থাকুন, সঙ্গে রাখুন Amar Bardhaman Digital News.
আদালতে জাজমেন্ট দেবার বা সাজা দেবার কথা ঘোষণা করা হয়েছিল গতকালের পরিপ্রেক্ষিতে। আজকে সেটা কাল গতকাল চারজন আসেনি, অনুপস্থিত ছিল আসামিরা, সেই জন্য আজকে দিন করা হয়েছিল তাদেরকে সাজা দেওয়ার জন্য। আজকে যখন সাজা দেওয়ার আগে আসামি পক্ষের উকিল বাবুরা কিছু কিছু তাদের বক্তব্য আছে, সেই বক্তব্যগুলো পেশ করলো। কি বক্তব্য? যে সেকশন গুলোতে সাজাটা হবে সেই সেকশন গুলোকে এলাবোরেটলি ক্লিয়ার করলো যে এই সেকশনে এই বলা যায় না, এই সেকশনে এই, সেইগুলোকে বলার জন্য সাহেব ওনাদিকে বা কোর্ট ওনাদিকে বলেছে যে এই বক্তব্যগুলো আপনি আপনি বা আপনারা লিখিত আকারে দেন। সেই লিখিত আকারে ওনারা আজকে দেবে, আজকে টাইম চেয়েছে ওরা, কালকে বোধহয় ওরা লিখিত আকারে সেটা জমা দেবে ওদের বক্তব্যটা। এটা হয়েছে। আর প্রত্যেকটা যে আসামিকে আজকে আনা হয়েছে, শুধুমাত্র কাকলিতা গুপ্তকে বাদ দিয়ে, কাকলিতা গুপ্তর বক্তব্য ভিসিতে মানে ভিডিও কলে ওটা রেকর্ড করা হয়ে গেছে, সাহেব রেকর্ড করেছেন বা কোর্ট রেকর্ড করেছেন, ভিডিও কলে ওনার রেকর্ড হয়ে গেছে। এবং বাকি যে বারো জন আসামিকে আজ এখানে প্রডিউস করা হয়েছে, সেই বারো জন আসামির বক্তব্য কোর্ট এক এক করে বক্তব্য শুনছেন। কিন্তু যেহেতু এটা খুব লেন্দি প্রসেস, অনেকগুলো আসামি আছে, তা আমাদের এখন টাইম মোটামুটি এখন দেখুন, এখন চিন্তা এখন কটা বাজে, প্রায় এখন প্রায় আড়াইটে বা দুটো কুড়ি বাজতে যাচ্ছে। এখন কোর্ট বা আসামিদিকে খাবার ব্যবস্থা বলে দিয়েছেন যে খাবার ওনাদের ব্যবস্থা করার জন্য, এবং যাদের যাদের দু চারজন আকার যাদের বক্তব্য শোনা হয়ে গেছে তাদেরকে কোর্ট বলেছেন যে ওনাদিকে নিয়ে যে চলে যান, ওনাদিকে আর আমার কোর্ট আজকে প্রডিউস করবেন না। এবার কালকে ওনারা আসামি পক্ষের তরফে বক্তব্য পেশ করা হবে, ওরা লিখিত আকারে সেটা জমা দেবে। জমা দেওয়ার পর কালকে আবার কোর্ট ওইটা শোনার পর কি অর্ডার দেয় সেইটার দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে।
মানে আজকে রায়দান স্থগিত, আগামীকাল হবে।
আজকে রায়দান স্থগিত, আগামীকাল হবে। ওনাদের রিটিন রিটিন মানে লিখিত যে বক্তব্যটা, সেই বক্তব্যটা ওনারা পেশ করবেন কালকে কোর্টে। সেটা পেশ করার পর সাহেব সেটা কনসিডার করবেন, দেখবেন, তারপর রায়দান হবে। আজকাল রায়দান হবে না।
বলছি
কতজন ছিল?
এক এক করে বলুন।
কতজন ছিল?
আজকে তেরো জন আকার মধ্যে আজকে বারো জন কোর্টে এসেছিল, শুধু কাকলি গুপ্ত আসতে পারেননি, ওনার শারীরিক অবস্থা খুব খারাপ, যেটা আমরা আমিও যেটা দেখলাম পার্সোনালি যেটা দেখলাম ভিডিও কলে যেটা দেখলাম, ওনার শারীরিক অবস্থা খারাপ, সেটা কোর্টকে বা সাহেবকে সব বলেছেন। এবং ওনার তরফের যে উকিলবাবু আছেন বিশ্বজিৎ দাস, তিনি মেডিকেল পেপার টোটাল সাবমিট করেছেন, ক্যান্সার পেপার, তারপরে ইসিজি, তারপরে ব্লাড সুগার কত কি আছে না আছে সেগুলো সব কোর্টে প্রডিউস করেছে। কোর্ট সেগুলো সব দেখেছেন এবং দেখার পরেও ওনাকে কোর্ট জিজ্ঞেস করেছেন ভিডিও কলে আপনি কোনো বক্তব্য বলতে পারবেন কিনা, উনি বলেছেন যে হ্যাঁ আমি কথা বলতে পারবো। তার পরিপ্রেক্ষিতে কোর্ট ওনাকে জিজ্ঞেস করেছেন, ওনার লিখিত ওনার জিজ্ঞেস করে ওনার যে বক্তব্য সেটা রেকর্ড করা হয়েছে কোর্টে।
হরিপদ বাবু, আপনার অভিযুক্ত পক্ষের আইনজীবীরা আজকে থ্রি সিক্সটি সিআরপিসি তে
হ্যাঁ, আর একটা থ্রি সিক্সটি সিআরপিসির পিটিশন করেছে ওই কাকলি গুপ্তকে প্রবেশন প্রবেশনের সাজা দেওয়ার জন্য, প্রবেশন ওইটা ওইটা হ্যাঁ আইনের প্রভিশন হচ্ছে ওনাকে জেল জেলে না রেখে একজন প্রবেশন অফিসার যিনি আছেন তার কাছে রেখে তার কাছে সব রকম উনি টোটাল ওনাকে মনিটরিংটা উনি করবেন এবং উনি করে ওনার রিপোর্টটা কোর্টে উনি দেবেন।
সেটা কি আইনের প্রভিশনটা কি? আইনের প্রভিশনটা কি থ্রি সিক্সটি?
তিনি কিভাবে থাকবেন, ওনাকে উনি ঠিক মতো সুস্থ জীবনযাপন করবেন, উনি কোনো রকম কোনো উল্টো পাল্টা কাজ করবেন না, এইগুলো থ্রি সিক্সটিতে সব, এবং সেটা ওমেনের ক্ষেত্রেই প্রযোজ্য। ঠিক আছে, এটা আজকে এই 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 সেকশন এই সেকশনটাও আজকে আলোচনা হয়েছে এবং এটাও আজকে হিয়ারিং হয়েছে। সেটা সম্বন্ধেও বিশ্বজিৎ বাবুকে বলা হয়েছে লিখিত আকারে দিতে, ওনার বক্তব্য উনি লিখিত আকারে উনিও দেবেন। আজকে তিন তরফের পক্ষ থেকে মানে বিশ্বজিৎ বাবু, কমল বাবু, উদয় বাবু সবাই আজকে একটা করে দরখাস্ত করছেন। সেই দরখাস্তের পরিপ্রেক্ষিতে আজকে কোর্ট একটা সময় দেবেন এবং আগামীকাল হয়, মানে এখনো পর্যন্ত ঠিক হয়নি, হয়তো আগামীকাল, মানে আমি হয়তো বলে রাখবো, কারণ এখনো যেহেতু বাকি আসামিদের বক্তব্য রেকর্ডিং করা হবে, তারপর কেসটা শেষ হবে, সেই জন্য আমার মনে হচ্ছে হয়তো আগামীকাল আবার এটা রায়দানটা দেয়া হবে।
আজকে কোন রকম ভাবে রায়দান হচ্ছে?
না, আজকে রায়দান কোনোভাবেই হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হরিদাস মুখার্জি, আমি এই কেসে।
হ্যাঁ, না, আজকে আইনের প্রসিডিওরে থ্রি থার্টিন হচ্ছে ওদের, হ্যাঁ, মানে আইনে ওদের যে জিজ্ঞাসাবাদ করার, সাহেব নিজে ওদের বক্তব্য রেকর্ড করছেন এবং আমাদের তরফ থেকে আমরা একটা রিটিন স্টেটমেন্ট দেবো বলে সাহেবের কাছে অ্যাপিল করেছি, যার জন্য আজকে রায়দান স্থগিত থাকবে। সাহেব বাকি প্রসিডিওর কাজগুলো ওদের জিজ্ঞাসাবাদের কাজ, যেটা স্টেটমেন্ট রেকর্ড উনি করে নিচ্ছেন। উনি যারা আসামি অভিযুক্ত তাদের প্রত্যেকের বক্তব্য উনি রেকর্ড করবেন।
আপনাদের কি আবেদন?
সিঙ্গেল
আপনাদের কি আবেদন?
এখানে আছে বারো জন প্রেজেন্ট আছেন আর একজন ভার্চুয়াল,
কে রয়েছেন
আবেদনটা কি হবে?
ভার্চুয়ালে কাকুলি গুপ্তা।
বলছি আবেদন কি জানানো হবে?
আবেদন কি জানান?
মানে সাজা কম করা বা এরকম কিছু?
না, সেটা তো আমরা অলরেডি করেছি। আমরা হ্যাঁ, যাতে সাজাটা মিনিমাম সাজা দেওয়া যায় তার জন্য সাহেবের কাছে আমরা আবেদন করেছি।
কি করেছেন অলরেডি? কি কি কারণে মিনিমাম সাজা আপনাদের মানে কি কি গ্রাউন্ডে?
আমি ওগুলো আইনের ব্যাখ্যা দিয়ে আমরা বলেছি কেন এটা গ্রিভিয়াস হার্ট হতে গেলে যেগুলো দরকার সেইগুলো এই কেসের ক্ষেত্রে আসছে না, যদিও সবটাই সাহেবের ডিসক্রিশনারি পাওয়ার। এবারে ওনারকে আমাদের বক্তব্য আমাদের পেয়ার ওনার কাছে করেছি, ডিসিশন উনি নেবেন কি করবেন না করবেন, সম্পূর্ণ ওনার ডিসক্রিশনারি পাওয়ার।
সাজা ঘোষণা কবে হতে পারে?
আজকে হচ্ছে না এটা বলতে পারি। এবারে উনি যেহেতু টাইম চাওয়া হয়েছে, রিটিন স্টেটমেন্ট আমরা দেবো বলে, আবার তার জন্যে হয়তো উনি কাল রাখতে পারবেন, সেটা এখনো ঘোষণা করেননি। সেটা এবারে যতক্ষণ না ঘোষণা করছেন সেটা সম্বন্ধে বলা।
মূলত কারণটাই মূলত কারণটা কি?
হ্যাঁ, না হওয়ার কারণ প্রথমত হচ্ছে অনেকজন আসামি আছেন এখানে, তাদের ব্যক্তিগত সবাইকার এক এক করে রেকর্ড করতে হবে। ভার্চুয়ালের যেটা ওটা অনেক অ্যাডজাস্ট হতে টাইম লাগছিল, ওটার জন্য অনেকটা টাইম গেছে। আর এখনও এই সবে এক দুজনের হয়েছে, বাকি এখনও এখানে বারো জন আছেন, তার মানে আরও দশ জনের হবে, একটু টাইম লাগবে।
কালকেও কি কাকলিটা ভার্চুয়াল হবে?
সেটা তো আমি এক সেটা তার ডাক্তারবাবু বলতে পারবেন, যদি তার সুস্থ থাকে তিনি এখানে আসবেন। আমি যেটুকুন জানি অসুস্থ আছেন বলে আসতে পারেননি, এবার সেটা ডাক্তারবাবু ব্যাপার, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না।
আদালত কি বলে?
থ্রি হান্ড্রেড সেভেন সামনে রেখে কি এই ঘটনা হবে?
হ্যাঁ, সেটা আমার বলার ক্ষমতা নেই, সেটা জজ সাহেব দেবেন।
থ্রি হান্ড্রেড সেভেন সামনে রেখে
কি কিসে সামনে রেখে উনি জাজমেন্ট প্রোনাউন্স করবেন সেটা সম্পূর্ণ ওনার ব্যাপার। হ্যাঁ, উনি কিছু বুঝেছেন বলেই তাদেরকে কাস্টডিতে নিয়েছেন তেরো জন।
জেলের পক্ষ থেকে কোনো রিপোর্ট দেওয়া আছে?
হ্যাঁ
জেলের পক্ষ থেকে কোনো রিপোর্ট দেওয়া আছে শারীরিক অসুস্থতা বা
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই, তা নাহলে তো ভার্চুয়াল হবে না।
নেক্সট মানে?
হ্যাঁ, অসুস্থ, সেখানে ডাক্তারবাবু ছিলেন, ডাক্তারবাবুর বক্তব্যও নিয়েছেন উনি।
আপনার নাম?
কি? আমার নাম বিশ্বজিৎ দাস।
আপনি কি আসামি পক্ষ?
হ্যাঁ, আমি আসামি পক্ষ।
সরকারি পিপি কি অবজেকশন করেছে?
সরকারি পিপির এখনো বক্তব্য হয়নি, আমাদের বক্তব্য হয়েছে, বা সরকারি পিপি এদের স্টেটমেন্ট রেকর্ড হওয়ার পর সাহেব যদি শুনতে চান ওনার বক্তব্য শুনবেন।